সম্মানিত প্রিয় দর্শক, পাকিস্তানি ড্রেসের এই সাইটের 1 ইঞ্চি পট্টি কী নিয়মে সেলাই করবেন জেনে নিন সহজ নিয়ম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই পট্টি দিয়ে যদি আপনি সাইড সেলাই করতে চান তাহলে আপনার হিপের মার্জিন থেকে নিচের ঘের পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। উপরের দিকে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে এবং সাইডটা মাপ অনুযায়ী সেলাই করার পর 1 ইঞ্চি চওড়া একটা পট্টি ভেঙে নিতে হবে। এবার বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে এই 1 ইঞ্চি চওড়া পট্টিটা এভাবে বসে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরতে হবে। নিচের ঘের থেকে একেবারে সাইড ফাড়া পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণে এক সমান সেলাইয়ের কাপড় রাখতে হবে, কোথাও কম কোথাও বেশি করা যাবে না। সাইড ফাড়াতে এসে কাপড়টা এভাবে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে একেবারে সেলাইটা মাথা পর্যন্ত এসে সুইটা উঠিয়ে কাপড়টা বের করে নিতে হবে। এবার আমাদের অপর সাইডটা নিচের দিকে রেখে কাপড়টা সুন্দর করে বিছিয়ে নিতে হবে। এবার ফিতাটা আবারও একই নিয়মে ভেঙে নিচের ঘেরের দিকে নিয়ে যেতে হবে এবং অপর সাইডে একই নিয়মে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকবেন। এবার আমাদের পট্টিটা ভেঙে উল্টো দিকে এনে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে এবং পট্টির খোলা সাইডে একটি সেলাই দিয়ে পট্টিটা আটক করে নিতে হবে। তো কোনাটা এই নিয়মে সুন্দর করে এনে সুইটা গাড়িয়ে কোনাটা চারপাশ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। আমার এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।